Good morning friends, এই ঘুম থেকে উঠলাম, আজকে একটু লেট করে উঠে পড়েছি। আমার ডাক চলে এসেছে আবার শ্বশুরবাড়ি যাওয়ার, তখন যেতে হবে খড়গপুর। এখন না, দুপুরবেলা যেতে হবে। তোমার ভাই দিয়ে আসবে না বাবা দিয়ে আসবে, এই নিয়ে বাইরে আলোচনা হচ্ছে। তা আমাকে এখান দিয়ে হাওড়া যেতে হবে। তো কীভাবে উঠবো ট্রেনে, আমার একটু দুর্বলতা আছে। তো যাই হোক, কয়েকদিনের জন্য যাচ্ছি আমার শ্বশুরের বাড়ি। এইভাবেই চলতে হবে, দুদিন এখানে, দুদিন ওখানে, দুদিন সেখানে, এইভাবে চলতে হবে। তো আমি ফ্রেশ হয়নি, পরে কথা হচ্ছে।
এতদিন হয়েছে বাবার সঙ্গে একবারও বসেও ভিডিও করতে পারিনি। তো সকালবেলা বাবা যখন ওঠে আমি তখন উঠতে পারি না, দুঃখজনক ব্যাপার এটা। তো বাবার সাথে আজকে একটু টাইম পেয়েছি, তো বাবার সঙ্গে একটু চা মুড়ি বিস্কুট এসবই খাচ্ছি। তো অনেক দিন পর বাবার সঙ্গে ভিডিওটা করতে পারলাম, এসেছি তো অনেক দিন হয়ে গেছে। আমাকে গরম জল খাওয়াচ্ছে বাবা মা, সবাই গরম জলই খাচ্ছে। তারপরে চা বিস্কুট খাবো। মুড়িটা আমি অতটা খাই না, ভালো লাগে না, ওই জন্য মুড়িটা স্কিপ করে গেছি। এখন চা দিল মা, তো ওইদিকে বাবা মুড়ি ঢেলে নিয়েছে, মুড়ির সঙ্গে খাবে আর আমি বিস্কুটের সঙ্গে খাবো। তারপরে তো আমাকে আবার আজকে আসতে হবে মামা শ্বশুরের বাড়ি। সকাল থেকে একটু মুড অফ আছে, ভালো লাগছে না, ঘুম ভেঙেই চলে এসো কেমন কেমন লাগছে। যাই হোক, আর আমি একটু ফ্রেশ ট্রেশ হবো। তারপরে সকালে খাওয়া দাওয়া কী করেছি ওটা তুলতে পারিনি, ফোন নিয়ে অত বসিও নি। তো বেরোবো যখন স্নান টান করে নিয়েছি একেবারে। তো দুপুরের খাবার হচ্ছে আজ নিরামিষ, টমেটোর ডাল করেছে, বাঁধাকপি আর উচ্ছে আলু ভাজা করেছে। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
আমি এদিকে হাফ রেডি হয়ে গেছি, আর মাও আমার সাথে যাচ্ছে। আর পাশের বাড়ি ভাই একটা আইসক্রিম দিয়ে গেল, বড় কুলফি টাইপের। এটা মা এখন খাচ্ছে, আমি একটু পরে খাবো। ভালোই হলো, যাওয়ার মুখে আইসক্রিম খেয়ে যাবো। চুলটা কি বাঁধবো আমি বুঝতেই পারছি না এরকম। আর এটা বাবা বানিয়ে দিয়েছে, আমার শ্বশুর আব্বা দিয়েছে, আর এটা আমার নিজের বাবা বানিয়ে দিয়েছে। এখন চুলটা কি করে বুঝতে পারছি না, যাই হোক আমি বাঁধি আগে। আর এই যে আইসক্রিম দেবো,
সিঁদুর দে, ফেলে দেবো এটা।
খাও তুমি।
হ্যাঁ, কেনে?
এই অটোতে চাপলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে।
এই স্টেশনে এসে উঠলাম, টিকিট কেটে নিয়েছি, যাচ্ছি। ট্রেন আসবে 3:30।
ফাইনালি ট্রেনে উঠলাম। এখন আমি এক কামরায় উঠেছি আর বাবা মা অন্য আরেক কামরায়। এই খোঁজাখুঁজি করতে করতে আমার মানে ব্যান্ডেল অবধি চলে যেতে হয়েছে, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না। ফাইনালি ব্যান্ডেলে এসে সবাইকে পেলাম, এই যে দুজনকে পেয়েছি না, আমি তো নাজেহাল হয়ে গেছিলাম। তো এবার আমাদের তো হাওড়াতে নামতেই হবে, তো আমরা হাওড়ায় চলে এসেছি। এখন হাওড়া থেকে আবার মেদিনীপুর লোকাল ট্রেনে চাপতে হবে। তো খড়গপুরের পরে মনে স্টেশন, ওইখানে নামবো। তো এখানে এত ভিড়, দেখো কি ভিড়, এত কষ্ট করে বসেছিলাম। তারপর আস্তে আস্তে ভিড় ফাঁকাও হলো, পুরো একদম ফাঁকা, এরকম নেতিয়ে পড়ে আছে, এখন আর একদম ভিড় নেই। এই আর কিছুক্ষণ পরেই নামবো, চলে এসেছি প্রায়। মামা গাড়ি নিয়ে এসেছে, মামাদের নিজেদেরই গাড়ি, গাড়ি নিয়ে এসেছে। এবার গাড়িতে চাপবো। ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে ট্রেনটা ছিলাম। তো এখন গাড়িতে চেপেছি, কিন্তু অন্ধকার, কিছু বোঝাও যাবে না। গাড়ির ভিতরে মারুতি গাড়ি ছিল, সেটায় ঢুকেছি, ঢুকে বসেছি। শরীর খুব খারাপ লাগছে।
ফাইনালি এসে পৌঁছলাম। শরীর কি খারাপ লাগছে, রুমটা এসে পৌঁছালাম, ফ্রেশ হয়ে প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে 9:30 বাজে, খিদে হয়ে গেছে। একটু জলও খাইনি, জল নিয়েও যাইনি, শরীর খুব খারাপ লাগছে। খুব রেস্ট।
তোমার হতে হতে খাবার গিলাস সব হয়ে যায়, তুমি এখন জিজ্ঞাসা করছে।
বাবা
বসো বসো, বোমা বসে নাও, খেয়ে নাও। ওখানে বসো, ওখানে বসো, গিয়ে বসো।
সবাই বসে
ঢালো না কেন?
মাটন বিরিয়ানি।
এই যে জায়গার থেকে বিরিয়ানি আনে না,
বাবা খাচ্ছে মাছের ঝোল
সস্তা আর ভালো। আর
তো গাইস এই খেয়ে দিয়ে উঠলাম, মাটন বিরিয়ানি দারুণ ছিল। আর খিদে পেট মারাত্মক লাগলো। তখন খাওয়া দাওয়া শেষ হলো, ফ্রেশ হয়েও তো গেছি। এখন অনেক রিলিফ লাগছে, কারণ ওই এসে গ্লুকন-ডি জল খেয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করো। আজকের মতো টাটা, গুড নাইট। এবার সত্যি ঘুমাবো, খুব টায়ার্ড লাগছে। বাই।